বাংলাদেশে এই মুহূর্তে যারা ছাত্রলীগের নেতাকর্মীরা আছো, তোমাদের উদ্দেশ্যে আমি ভিডিওর একটা মানে কর্নার একটা স্ক্রিন প্লে করছি, দেখো তো, এটাই তো বঙ্গবন্ধু। ছাত্রীদের সাথে বঙ্গবন্ধুর অবস্থানটা দেখছো, স্বেচ্ছায় বাতাস করতেছে মহান নেতারে। আর তোমরা কি করছো কালকে? সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছাত্রীদের গায়ে হাত তুলছো, আমাদের বোনেরা রক্তাক্ত হইছে। তুমি একজন স্বৈর শাসকের ভূমিকা কালকে পালন করেছো। এটা কি বাংলাদেশ ছাত্রলীগের মানে অ্যাক্টিভিটিসের মধ্যে পড়ে? এই মুহূর্তে গণমাধ্যম খুললেই ছাত্রলীগের বিভিন্ন নেতাকর্মীদের সম্পর্কে আমরা প্রতিদিন এই ধরনের অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছি। গতকালকে যেই ঘটনা সারা বাংলাদেশে ঘটেছে, ছাত্রলীগ বিভিন্ন জায়গায় ধাওয়া খাইয়া পালাইছে, ছাত্রলীগের নেতাকর্মীদের মৃত্যুও হয়েছে, সাধারণ ছাত্রছাত্রীদেরও মৃত্যু হয়েছে। এমন ফুটেজগুলা, এমন অ্যাক্টিভিটিসগুলা, নিউজগুলা গণমাধ্যমে যখন আসে, আমার লজ্জা হয়েছে। কেন লজ্জা হয়েছে? যে ছাত্ররা যে আন্দোলন করছে, তোমরা যারা ছাত্রলীগের নেতাকর্মীরা ঝাঁপাই পড়ছো, তোমার ফ্যামিলিতে সবাই কি মুক্তিযোদ্ধা? তুমি তোমরা সবাই কি মুক্তিযোদ্ধার সন্তান? যেই কোটা নিয়ে আন্দোলন হচ্ছে, প্রত্যেকটা ছাত্রলীগের কমিটির প্রথম সারির পাঁচ থেকে দশজন মানুষ তারা চাকরির জন্য রাজনীতি করে না। এদের বাবা খালু মামারা বড় বড় ক্যারেক্টার। এরা ছাত্রলীগের কমিটির নাম ভাঙাইয়া কোটি কোটি টাকা কামাই ফেলছে, রাষ্ট্রের বিভিন্ন ব্যাংকগুলোরে খালি করে ফেলছে এরা। এরা দশ বছর ধরে খালি পড়াশোনাই করতেছে, এরা তোমার মতন কেরিয়ার নেয়া এখানে পড়াশোনা করতে আসে নাই। তোমার আব্বা কি করে? তোমার ভবিষ্যৎ কোথায়? সৌদি আরবে, মিডল ইস্টে গিয়ে আমাদের মতন কামলা দিবা? স্কলারশিপ নিয়ে কোনো ভালো ইউনিভার্সিটি, সেই যোগ্যতাও তোমাদের নাই এখন আর। পড়াশোনাটাই শেষ হয়ে গেছে। তুমি ভার্সিটিতে ভর্তি হয়েছো, ছাত্রলীগের মূলনীতি ভুলে গেছো। তুমি এখন টেন্ডারবাজি অথবা উপরের ভাইয়ের নির্দেশে কালকে যে ঘটনাগুলা ঘটাইছো, এটা কোনোভাবেই কাম্য না। যে যাই বলেন আমারে ভাই, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই স্লোগানটা এই জাতির মধ্যে দেওয়ার সাহসটা কোথায় থেকে আসছে? প্রয়োজনটা কেন পড়ল? আমাদের প্রধানমন্ত্রীর একটা কথার ভুলের কারণে। বয়স হয়েছে ওনার, তিনি কথা বলছেন, হয়তো একটা মিস্টেক হয়ে গেছে, সেই মিস্টেকটা থেকে যে জিনিসটা আসছে সেটা নিয়ে আজকে সারা বাংলাদেশে ছাত্ররা বিক্ষোভ প্রদর্শন করছে। কারণ তথ্যপত্র অনুযায়ী উনিশশো একাত্তর সালে গ্যাজেটের যে মুক্তিযোদ্ধাদের সংখ্যা কত, তাহলে বাকি যারা আছে বাংলাদেশে সবাইকে আমরা রাজাকার? নিশ্চয়ই না। এখানে মুক্তিযুদ্ধে এক একটা মানুষ এক এক রকম ভূমিকা রাখছে। প্রধানমন্ত্রী হয়তো বলছে বলছে সেটা নিয়ে ছাত্ররা ক্ষোভ প্রকাশ করছে, এটা প্রধানমন্ত্রী আবার আরেকটা বক্তব্য দিবেন, সেটা থেমে যাবে। কিন্তু তোমরা কেন স্বাধীনতার পাহারাদার মনে করে নিজেদেরকে হেলমেট টেলমেট মাথায় নিয়ে, লাঠি নিয়ে তোমরা রাজপথে নেমে গেছো? আজকের দিনে সারা বাংলাদেশে সবচেয়ে ঘৃণিত একটা সংগঠনের নাম হিসাবে ছাত্রলীগকে সামনে নিয়ে আসছো তোমরা, যারা কালকে হেলমেট পরা, লাঠি পরা আমার বোনেদের উপরে অত্যাচার করছো।
আওয়ামী লীগ, বিএনপি, ছাত্রলীগ, ছাত্রদল তারা মারামারি করবে, রাজপথে দৌড়াবে, একে অন্যকে গুলি করবে, ক্ষমতার জন্য এগুলো হয়, সেটা আলাদা। কিন্তু সাধারণ ছাত্রছাত্রীরা যে আন্দোলনটা করছে সেই আন্দোলনে এভাবে প্রকাশ্যে নগ্নভাবে তোমরা নামতে পারো না। আজকে সারা বাংলাদেশের মানুষ ছাত্রলীগ সংগঠনটার উপর এতটা ক্ষুব্ধ হয়েছে এই দৃশ্যগুলা দেখা। আর কয়েকজন আছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি, এগুলা কারা লিখতেছে ভাই? এরা কেউ আওয়ামী লীগের পজিশনে বৈশা আছে, কেউ যুবলীগের পজিশনে বৈশা আছে, সেই পজিশন থেকে এরা ফায়দা নিচ্ছে। তারাই লিখছে, তারা এখন মনে করতেছে এই মুহূর্তে এসা আমার এই ধরনের পোস্ট না দিলে আমার যে পদবিটা দিয়া বসাই রাখছে সেটার সাথে যৌক্তিকতা হয় না। এই বাংলাদেশ তো আমরা দেখতে চাই নাই। একটা ছোট্ট আন্দোলন হইলেই আমরা দেখি যে সব জায়গায় ছাত্রলীগ যে ভূমিকা রাখে, আর আন্দোলনই তো ছাত্রদের, তো তুমি ছাত্রলীগের সেইখানে কেনই ভূমিকা রাখছো? তুমি কি রাষ্ট্রীয় কোনো সরকারি প্রতিষ্ঠানভুক্ত কর্মচারী যে তোমার কাজ হচ্ছে আন্দোলনগুলোকে প্রটেস্ট করা? কালকের দিনে সারা বাংলাদেশে যা ঘটছে এর জন্য ছাত্রলীগ দায়ী আমি মনে করি। তুমি সুন্দরভাবে বুঝাইতে পারো, কিন্তু তোমার লাঠি হাতে নিয়া মেয়েদের উপরে, সাধারণ ছাত্রছাত্রীদের উপরে ঝাঁপাই পড়ার জন্য এই দায়িত্ব তো কেউ দেয় নাই। অতি উৎসাহী প্রকাশ করতে চাচ্ছে সরকারের সামনে এই মুহূর্তে ছাত্র ছাত্রদের এই আন্দোলনের একটা চ্যালেঞ্জিং। সরকার তার রাজনীতিভাবে প্রশাসনের সাথে আপোষ করে অথবা আদালতের সাথে বিষয়গুলো নিয়ে কথা বলে একটা সিদ্ধান্ত দিবে। তোমারে কে বলছে রে ভাই সারা বাংলাদেশকে গরম করে দিতে, পিটাপিটি করতে? আমার এই কথাগুলোতে অনেক ছাত্রলীগের নেতাকর্মীরা নেগেটিভ ফিল করবা, কিন্তু একটা জিনিস মনে রাখো, এই আন্দোলনটা, এই যৌক্তিক দাবিটা শুধুমাত্র এই ছাত্রগুলা তাদের জন্য করছে না, তোমার জন্য করছে। আর প্রধানমন্ত্রীর কথা, এই ছাত্রগুলার যে ভিতরে ক্ষোভ কাজ করছে সেটা তো আমারও করতেছে, উইথ ডিউ রেসপেক্ট। আমার বাপও তো মুক্তিযোদ্ধার কোনো সার্টিফিকেট নেই, তো তার মানে কি আমি রাজাকার? নেত্রী যেই কথাটা বলছে ওই সময় রাগে গুসে হয়তো তিনি বলছেন কথাটা, হয়তো তিনি পরবর্তী সময় এটার পরিবর্তন করতেন যে হ্যাঁ স্লিপ অফ টাং, এটা এইভাবে চলে আসছে, কথাটা এইভাবে বলা উচিত হয় না, তিনিই বলতেন, মুরব্বী মানুষ হয়তো কথার কথা বইলা ফেলছেন। কিন্তু তোমরা যে ভূমিকাটায় নিয়ে গেছো, তোমরা তো প্রধানমন্ত্রীর এখন বিতর্কিত করবা। কয়জন ছাত্রলীগ নেতার বাপ মুক্তিযোদ্ধা? সাদ্দামের বাপ কি মুক্তিযোদ্ধা? যারা নেত্রীয় মানে কেন্দ্রীয় কমান্ডিং আপনারা পজিশনটা হোল্ড করছেন, প্রত্যেকটা জেলা, থানায়, উপজেলায়, ইউনিয়ন পর্যায়ে সবার বাপ কি মুক্তিযোদ্ধা? নিশ্চয়ই না। প্রধানমন্ত্রী বলছে মুরব্বী মানুষ, সেটাকে তিনি হয়তো পরবর্তী সময় আবার তার বক্তব্য থেকে উইথড্র করে নিতেন, অথবা তিনি বিষয়টাকে সুন্দরভাবে বুঝাইতেন। কিন্তু তোমরা যারা অতি উৎসাহী হইয়া মাঠে নেমে গেছো, আর বাংলাদেশে আমি সবসময় বলি এরকম সিচুয়েশন যখন হয় তখন রাজনৈতিক দলগুলো, যারা বিরোধী দলগুলো আছে, তারাও কিন্তু এখানে এসে একটা মানে ভর কইরা বসে। দেখেন আমার কথাগুলো সার্বজনীন কথাবার্তা, আজকে দেখছি বিএনপি নাকি আন্দোলন করে মাঠে নামতে যাচ্ছে, এই আন্দোলনটা আরো নষ্ট করবে। আপনারা যদি আন্দোলন করতে ইচ্ছে হয় আপনাদের নেতাকর্মী দিয়া, তাহলে আপনারা এই আন্দোলন শেষ হোক, আপনারা মাঠে নামেন। আপনাদের আজকে মাঠে নামতে যাইয়েন না, আপনারা মাঠে নামতে যাইয়া ছাত্ররা যে আন্দোলনটা করছে এটারে আরও আপনারা কি বলা হয়েছে হযবরল করে ফেলবেন। আপনাদের কোনো অ্যাক্টিভিটিস থাকলে সরকার পত্র, এগুলো আপনাদের পলিটিক্যাল অবস্থান, সেটা সরকার সরকারের মতো করে মোকাবেলা করবে, কিন্তু সাধারণ ছাত্রছাত্রীদের আন্দোলনের মাঝখানে আপনি ঢুকার সুযোগ নেই। আর আমি আমার ছাত্রলীগের ভাইদের উদ্দেশ্যে বলি, বা ফেসবুকে স্ট্যাটাস দাতা কিছু রাজনৈতিক নেতা আছেন তাদের উদ্দেশ্যে বলি, জাতির এই ক্রান্তি লগ্নে আপনার অবস্থান হওয়া উচিত দেশ জাতির কল্যাণে। আবার সেই কল্যাণটা করতে গিয়া যদি আপনাকে নীরব থাকতে হয় নীরব থাকেন, যদি কথা বলতে হয় যেটা লিগ্যাল সেটার পক্ষে বলেন। আমরা কোটার বিরুদ্ধে না, কোটার পরিমাণটার বিরুদ্ধে। আমি ব্যক্তিগত জায়গা থেকে, আমার সন্তান কালকে বাংলাদেশে যাইয়া সে যদি মনে করে তার কেরিয়ার করবে, তো সে একটা চাকরির জন্য গেলে কখনো আবেদ গ্যাংদের ফান্দে পড়তে হবে, কখনো এই কোটার ফান্দে পড়তে হবে। এই দেশে বর্তমানে কত পার্সেন্ট মানুষ সরকারি চাকরি করছে, তো বাকি যে জনগোষ্ঠী আছে তারা কোথায় যাচ্ছে? বিদেশে কামলা দিচ্ছি আমরা ভাই, বিদেশে এখন আমাদের জায়গা হচ্ছে না। এই যে চারজন এমপি, তাদের কি বিচার হয়েছে? মালয়েশিয়াতে একটা সিন্ডিকেটের কারণে হাজার হাজার যুবকদের ভবিষ্যৎ শেষ হয়ে গেল। এদেরকে কি সরকার ফাঁসিতে ঝুলাই দিছে? এদেরকে কি গ্রেপ্তার করে একদম আজীবনের জন্য এমপি পদ বহাল বন্ধ করা হয়েছে? হয় নাই, কিন্তু হাজার মানুষের জীবন তো নষ্ট হয়েছে। প্রধানমন্ত্রী চাচ্ছেন সবকিছু ঠিক রাখতে, কিন্তু এই যে বিভিন্ন হেল্পিং হ্যান্ড, মন্ত্রী, এমপি বা বিভিন্ন জায়গায় যারা পদ পদবিগুলোতে বৈশা এগুলোরে পেগাই ফেলতেছেন, তারার বিষয়ে তাদের বিরুদ্ধে আসলে শাস্তির জায়গাটা কি হচ্ছে? সাধারণ মানুষের কাছে মনে হচ্ছে যে আজকে কথা বললেই মনে হয় যে রাজাকার, মুক্তিযোদ্ধা বিরোধী, এটাকে একটা ট্যাগ দেওয়া হচ্ছে। ওয়াই? মানুষ কি কথা বলবে না? ছাত্রলীগের মূলনীতি এগুলো না। ছাত্ররা আন্দোলন করছে, যদি এক্সট্রিম লেভেলে যায় পুলিশ আছে ভাই, তুমি বিবৃতি দিতে পারো, বক্তব্য দিতে পারো, পাল্টা সমাবেশ করতে পারো, কিন্তু ভাড়াটে গুন্ডাইনা ক্যাম্পাসের মধ্যে ঢুকাইয়া সাধারণ ছাত্রছাত্রীদের উপর ঝাঁপাই পড়তে পারে না কোনোভাবেই। আমি কালকের এই দৃশ্য দেখে বিষয়টা হজম করতে পারি নাই। এখনও সময় আছে, প্রধানমন্ত্রী আমি মনে হয় যে তিনি বিষয়টা নিয়ে সুন্দরভাবে জাতির উদ্দেশ্যে একটা ব্রিফ করা এই আন্দোলনটা, যে ছাত্রছাত্রীদের যে যৌক্তিক দাবি আছে সেটাকে মানে যাচাই বাছাই করে কোটাটা কতটুকু রাখা যায় কতটুকু রাখা না যায়, কারণ পুরোটা দেশেরই তো তিনি প্রধানমন্ত্রী। ডিভাইডেশনটা প্রধানমন্ত্রীর একটা বক্তব্য থেকে আসলে এই পর্যায়ে চলে আসছে, সেটার সমাধানটাও তিনার হাতেই। তা আমরা আশা করি সুষ্ঠু একটা সমাধান হবে। ছাত্রলীগকে সংযম ধরার জন্য আমরা বলছি, তোমাদেরকে রাষ্ট্র দায়িত্ব দেয় নাই। এত মুক্তিযুদ্ধের চেতনা তোমাদের মধ্যে যদি থাকতো, প্রতিদিন আমরা টেলিভিশন, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, পত্রিকাগুলার হেডলাইনে যতগুলা নেগেটিভ অ্যাক্টিভিটিস ছাত্রলীগ যুবলীগকে নিয়ে দেখি, এগুলা কি মুক্তিযুদ্ধের চেতনার অংশ? রাষ্ট্রের যেমনি ঘোকলা করে ফেলতেছে বিভিন্ন জায়গায় বৈশা, তোমরা তাদের বিরুদ্ধে রাজপথে কয়বার নামছো? কেন তোমরা নামো না?
নামলে সব ইস্যুতে নামো। আবেদদের বিরুদ্ধে কি পরিমাণ ভূমিকা তোমরা রাখছো মুখে মুখে স্ট্যাটাস বিবৃতি দেওয়া ছাড়া? করলে সব কিছু করতে হবে। আমার এই কথাগুলোতে হয়তো অনেক ইফেক্ট হবে, বাট আমার কাছে মনে হয়েছে যে এই কথাগুলো বলা দরকার। দেশকে ভালোবাসি, দেশকে অস্থিতিশীল পরিবেশে দেখতে চাই না, কোনো মায়ের কোল খালি হোক সেটা দেখতে চাই না। আবার হোক সে ছাত্রলীগের কর্মী অথবা সাধারণ ছাত্র, কারণ মা তো মাই। তুমি কোথায় আন্দোলন করবা, কোথায় কতটুকু কথা বলবা সেটা বোঝা উচিত, কিভাবে রিয়াকশন করবা। আশা করি যারা বোঝার তারা বুঝবেন। একটা কঠিন পরিস্থিতি কিন্তু তৈরি হতে যাচ্ছে বাংলাদেশে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।